আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি আপনাদের পছন্দের সব বিসমিল্লাহ বেডিং স্টোরে। আর আজকে আমরা একটু ইন অ্যাডভান্স আমার প্রিয় আপু এবং ভাইয়াদের জন্য বিসমিল্লাহ বেডিং স্টোর থেকে নিয়ে আসছি এসি কুইল কমফোর্টার এবং বেবি কম্বলের একটা আপডেট ভিডিও।
ভিডিও
শীত আসতে একটু দেরি করুক না, বাট আমরা একটু এগিয়ে থাকি।
আসবে আসবে ভাব হয়ে গেছে ইনশাআল্লাহ।
হ্যাঁ, কিছু কিছু জায়গাতে তো হয়েই গিয়েছে।
জি হয়ে গেছে।
সো যারা অগ্রিম কিনতে চাচ্ছেন তারা এই ঠিকানায় যোগাযোগ করুন।
হ্যাঁ,
দোকান নাম্বার চারশো বাহাত্তর চারশো তেহাত্তর, ঢাকা নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, বিশ নং গলির প্রথম দোকান। পোস্ট অফিস গেট দিয়ে আসলেও হবে, মাছবাজার গেট দিয়ে আসলেও হবে। বস আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসসালামু আলাইকুম আপু, আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো আজকে প্রথম আকর্ষণ বেবি কম্বল।
জি, প্রথম আকর্ষণ বেবি কম্বল সিঙ্গেল পার্ট। এটা এটার নামটা হচ্ছে Mickey Mouse.
আচ্ছা, সিঙ্গেল পার্ট, Mickey Mouse. Okay fine.
নামটা কিন্তু খুব সুন্দর একটা চমৎকার নাম।
হ্যাঁ হ্যাঁ, বেবিদের পছন্দের কার্টুন ক্যারেক্টার।
হ্যাঁ, মিকি মাউস। তো আমি এরকম একটা প্যাকেজিং থাকবে, আর এখানে কি লেখা আছে একটু দেখবেন।
হ্যাঁ, মেড ইন কোরিয়া।
কিন্তু আমি কথা বলে দিই, আমি কথা বলি স্ট্রেট কাট।
আপনি মিথ্যা বলেন না, এটা চায়না থেকেই আসে, Chinese product.
হ্যাঁ, মাল এখানে কোরিয়া লেখা আছে, কিন্তু hundred percent authentic China product, কোনো সন্দেহ নেই।
ওকে ওকে, তো আমরা একটু দেখি যে এক এক পার্টের কম্বলটা কেমন হবে।
এই যে এটা হচ্ছে সিঙ্গেল পার্ট, এই যে সিঙ্গেল পার্ট,
আচ্ছা বস, এটা কত থেকে কত বছর পর্যন্ত?
এটা হচ্ছে জিরো থেকে মিনিমাম পাঁচ বছর পর্যন্ত বাচ্চা গায়ে দিবে একদম অনায়াসে।
ওকে
আমি পাঁচটা কি ছয়টা কালার আছে, আমি প্রথম থেকে সবগুলো কালার দেখাবো।
ঠিক আছে বস, আমরা কালারগুলো এক এক করে দেখবো।
কিন্তু আরেকটা জিনিস হচ্ছে বলে খুবই কিন্তু সফট, ঠিক আছে, খুবই সফট হবে।
আর এটা ফেদারটা খুব সফট। হুম,
এবং যেগুলো কালার আছে বাচ্চাদের জন্য খুবই সুন্দর সুন্দর কালার হবে আপনার।
এবং প্রত্যেকটা কিউট প্যাকেজিং এ আপনাদের কাছে যাবে ইনশাল্লাহ।
এই যে হ্যাঁ, কিউট প্যাকেজিং এ যাবে ইনশাল্লাহ। এই দেখেন, এটাও একটা মিকি মাউস, এটা হচ্ছে মেরুন কালার।
হুম, মেরুন কালার, ওয়াও।
এই যে এটা একটু ধরো, হ্যাঁ এই যে মেরুন কালার, হ্যাঁ মেরুন কালার।
মানে বেশিরভাগই বাচ্চাদের কথা চিন্তা করে কার্টুন কার্টুন রাখা হয়েছে। ওকে,
আর আরেকটা হচ্ছে রেড কালার। তো এগুলা কিন্তু আপু বেশি কালার হয় না, খুব বেশি হলে চারটা কি পাঁচটা কালার হয়।
রেড কালার, পাঁচটা কালার হয়।
হ্যাঁ, আমাদের এখানে মনে হয় চারটা কালার আছে।
আর প্রত্যেকটাই বাচ্চাদের আসলে পছন্দ হবে এমন টাইপের কালার।
হ্যাঁ, পছন্দনীয় কালার বাচ্চাদের, লাল, মেরুন, কফি।
হুম, ওকে, হ্যাঁ, একটু কফি কফি স্টাইল,
এটা হচ্ছে লাল কালার, ঠিক আছে। এটা হচ্ছে ডিপ কফি। এই যে এটা একটু ধরো, এই যে এটা হচ্ছে ডিপ কফি।
খুবই নাইস, চমৎকার।
এই যে
তো বস, এই যে বেবি কম্বলগুলো আমরা ওয়ান পার্ট যেগুলো দেখলাম, এগুলো কেমন রেঞ্জ থাকবে বস?
হ্যাঁ, এগুলা রেট থাকবে খুবই রিজনেবল একটা প্রাইস থাকবে, এটা দেখা দিচ্ছি। এগুলা হচ্ছে আরেকটা কথা বলে দেই, অনেকেই হচ্ছে বলবে যে এগুলো ওয়াশ করা যায় কিনা।
জি প্লিজ।
হ্যাঁ, ওয়াশ করা যায়, এগুলা চিপড়ান দরকার নেই।
ওয়াশ, হ্যাঁ মানে পানি সহ শুকা দিয়ে রাখবেন, পানিটা পড়ে যাবে,
আমি যেটা বলছি সেটা হচ্ছে হ্যাঁ, এই জিনিসটা করা দরকার নেই, শুধু পানি দিয়ে চুবে ঝরা দিলে খুব বেশি হলে দুই ঘন্টা থেকে চার ঘন্টা শুকাইতে লাগবে আপনার।
কারণ এটা সিঙ্গেল পার্ট।
হ্যাঁ, এটা প্রাইস থাকবে এগারোশো টাকা ফিক্সড প্রাইস।
হ্যাঁ, ওকে, বেবি কম্বল সিঙ্গেল পার্ট এগারোশো।
অন্য অন্য হ্যাঁ এগারোশো টাকা।
আচ্ছা,
এখন দেখেন, হ্যাঁ এখানে কি লেখা আছে একটু দেখেন, মোরা স্পেন।
এখন ডাবল পার্টটা দেখব এখানে। আচ্ছা, সুপার সফট, হ্যাঁ স্পেনের খুব ব্র্যান্ডের প্রোডাক্ট।
অবশ্যই মোরা একটা খুব ব্র্যান্ডের কোম্পানি, বাট স্পেন না, মানে ব্র্যান্ডের মানে বলতেছে স্পেন, কিন্তু আসলে কিন্তু অরিজিনালি চাইনিজ প্রোডাক্ট।
হ্যাঁ, চাইনিজ প্রোডাক্ট। হ্যাঁ, আসলে এখন ব্র্যান্ড তারা তাদের মেড ইন লেখাই নাই, যে দেশ থেকেই করুক।
আমি কিন্তু হ্যাঁ আমি কিন্তু স্পেন বলতে পারতাম,
যেমন আমাদের দেশ থেকে কিন্তু বস অনেক নামি দামি ব্র্যান্ডের প্রোডাক্ট যায়, অনেক ব্র্যান্ড হয়তো লেখায় মেড ইন বাংলাদেশ, অনেক ব্র্যান্ড আবার নিজেদেরটাও লেখায়
কিন্তু আমার কথা হচ্ছে আমার কথা হচ্ছে আমি কিন্তু স্পেন বলতে পারতাম আপু, হ্যাঁ বলি নেই, হ্যাঁ যেটা সত্যি কথা সেটাই বললাম।
না। আপনি তো কখনো বলেন না যে
হ্যাঁ যেটা চাইনিজ প্রোডাক্ট কিন্তু মান অনেক ভালো বেবিদের জন্য।
এটা ডাবল পার্ট না?
হ্যাঁ এটা হচ্ছে ডাবল পার্ট।
এটা কত থেকে কত বয়স হতে পারে?
এটা এটা হচ্ছে জিরো থেকে মিনিমাম ছয় বছর বাচ্চা গায়ে দিতে পারবে, ছয় বছর।
আচ্ছা, জিরো থেকে সিক্স ইয়ার্স।
হ্যাঁ এই দেখেন, হ্যাঁ এটা টু টু সাইড ইউজেবল।
আমরা একটু দেখবো টু পার্টের কি অবস্থা। আচ্ছা, অ্যাম্বুশ আছে, ওয়াও।
হ্যাঁ এটা অ্যাম্বুশ আছে। হ্যাঁ এই হচ্ছে টু লেয়ার, হ্যাঁ দুই পাশে অ্যাম্বুশ থাকবে এটা।
হ্যাঁ, ডাবল পার্ট এবং দুই পাশে কি অ্যাম্বুশ না? আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ এটারও সুন্দর সুন্দর কালার, পাঁচটা কি ছয়টা।
আচ্ছা, আমরা কিউট কালারগুলো একটু দেখে নিব।
এইটা হচ্ছে এই দেখেন, এই যে ই করা, হ্যাঁ এই যে
জিরো থেকে সিক্স ইয়ার্স। হুম, ইনটেক।
এটা খুবই সুন্দর একটা চমৎকার একটা, হ্যাঁ মেয়েদের জন্য এটা নিঃসন্দেহে খুবই সুন্দর।
ওয়াও, এই কালারটা জোস একটা কালার। হ্যাঁ, মেয়েদের আরো একটা পছন্দের কালার আসতেছে।
আর এটা পরে এখন যারা আছে মেয়েদের, মেয়েদের আরেকটা আসতেছে, এটা পার্পেল।
আসলে কি মেয়ে ছেলে মানে বাচ্চার মায়েরা যা পছন্দ করে নিবে।
হ্যাঁ আর জি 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 বাচ্চারা তো পছন্দ করতে পারবে না, তবে এইবার বেবি কম্বলে মোরা স্পেনের যত কালার আছে ইনশাল্লাহ প্রতিটা কালার সুন্দর আছে।
হ্যাঁ, হুম, অনেক কিউট।
এখন হচ্ছে red colour,
হুম, two part ambush করা প্রত্যেকটা থাকবে, চমৎকার।
এই যে
আচ্ছা, এবং দুই পাশে অ্যাম্বুশ না ভাই?
হ্যাঁ দুই পাশে অ্যাম্বুশ।
ওকে। আচ্ছা, এখন একটা কালার দেখে, এটা বসের খুব প্রিয় কালার, এটা বসের ডেফিনেটলি খুব প্রিয় কালার, সচরাচর আসে না বেবি কম্বলে।
আর এটা তো অস্থির কালার, হ্যাঁ মানে একটু আনকমন কালার।
ওয়াও, ঠিক আছে। এখন আরেকটা একটু বাঙ্গি বাঙ্গি অরেঞ্জ।
এটা অরেঞ্জ, এটা হ্যাঁ বাং, এটা এটাও আনকমন।
ওকে, চমৎকার। হুম, আলটু গুলটু এই কম্বলটা, এটাও হচ্ছে শূন্য থেকে,
এই যে ডাবল পার্ট মোরা স্পেন, কিন্তু আসলে চায়না প্রোডাক্ট। এটা প্রাইস থাকবে, আমি অনেক চিন্তা ভাবনা করছিলাম ষোলোশো পঞ্চাশ থেকে সতেরোশো টাকা দিব।
ইয়েস,
তো বরাবর সবসময় আপনার পেজে আপনার ইসের জন্য আলাদা একটা, আপনি কাস্টমারদের জন্য অবশ্যই কাস্টমারদের জন্য আপনি সবসময় দাম কম দেওয়ার একটা কথা বলেন, তো সেটা চিন্তা ভাবনা করে পনেরোশো টাকা থাকছে আপনার,
বাট আপনি রাখছেন, হ্যাঁ সুযোগ দিয়ে থাকেন আপনি। জি আচ্ছা, ডাবল পার্ট পনেরোশো, সিঙ্গেল পার্ট এগারোশো, সহজ হিসাব।
পনেরোশো টাকা, এগারোশো টাকা। এখন দেখেন এই বছরের
লেটেস্ট ইনোভেশন
সর্বোচ্চ কোয়ালিটি এখন পর্যন্ত, এই সেপ্টেম্বর মাসের পাঁচ তারিখ আজকে পর্যন্ত সর্বোচ্চ মালের কোয়ালিটি হচ্ছে, হ্যাঁ ব্র্যান্ড, এই যে।
আপনার হাতে আসছে, জি কে এস। ওকে, চমৎকার, ক্লাসিক ডিজাইন।
আর হ্যাঁ এটা হচ্ছে একটা পলি, হ্যাঁ আরেকটা পলি প্যাক আছে এটার সাথে।
ব্যাগটা দেখলেই তো কলজা শান্তা ভাই।
তবে এখানে আমি বলে দিচ্ছি, হ্যাঁ বলে দিচ্ছি, এটার কিন্তু কোনো কালার কোনো ডিজাইন এখন তো আমরা আসে নাই আমাদের কাছে, এখন স্যাম্পলের একটা আছে।
ও আচ্ছা, আবার সেকেন্ড পলিও আছে। স্যাম্পল এসেছে, একটাই কালার একটাই ডিজাইন।
হ্যাঁ আর এই জিনিসটা হচ্ছে এরকম একটা কমফোর্টার, হ্যাঁ এসি রুমের কথা আজকে যা দেখাবে ইনশাল্লাহ এখন থেকে শুরু, এটা থেকে শুরু করে এখন পর্যন্ত যা দেখাবে এগুলা, ঠিক আছে আপু, সব এসি কাঁথা আর কি।
এসি রুমের কাঁথা, বড় লোকই কাঁথা। হ্যাঁ হ্যাঁ
এখন আজকে থেকেও গায়ে দিতে পারবেন ইনশাল্লাহ।
হ্যাঁ,
আর এসি যাদের বাসায় আছে তাদের তো অবশ্যই এটার এটার প্রয়োজন অলওয়েজ এসি যখন থাকবে,
বারো মাসই লাগে, বারো মাস লাগে। হ্যাঁ, তবে এই এই বড় লোকই এসি কাঁথার বাইরে যদি আমাদের দেশীয় নকশি কাঁথাও লাগে আপনাদের, সেটাও আছে।
হ্যাঁ সেটাও আছে। হ্যাঁ আর এটা কিন্তু আরেকটা জিনিস আমি দেখাই দিচ্ছি, খুব বেশি হলে এক ঘন্টা শুকাইতে লাগবে।
আচ্ছা জি বস। আচ্ছা
আপনি একটু চাইলে ট্রাই করতে পারেন, এটা শাল হিসাবে গায়ে দিতে পারবেন আপনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি শাল হিসাবে, হ্যাঁ আপনি দেখাই দিতে পারেন বস।
আমি একটু দেখাই দিচ্ছি, হ্যাঁ এই দেখেন এত সফট।
মানে একেবারে সফট।
হ্যাঁ আর এটা কতটুকু হচ্ছে আমি একটু দেখাই দিই, দেখেন একটু, একেবারে হ্যাঁ একটা কুশন সাইজ হয়ে গেছে অলরেডি।
হ্যাঁ, মানে মোসরাইলে জিনিসটা একেবারে ধরতে গেলে একটা কুশনের সাইজের হয়ে যাবে। হ্যাঁ, বাস এটা কি আমরা এখানে একটা এমব্রয়ডারি ওয়ার্ক পাচ্ছি?
হ্যাঁ, এখানে একটা এমব্রয়ডারি ওয়ার্ক পাচ্ছি, খুবই চমৎকার।
ওয়াও,
আর হচ্ছে এটা সাইজ হচ্ছে ডাবল সাইজ, হ্যাঁ দুই থেকে তিন জনের গায়ে দেওয়া যাবে, দুইশো বিশ বাই দুইশো চল্লিশ সেন্টিমিটার।
ডাবল সাইজ বলি না আমরা? আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আর যদি ওয়েট চিন্তা করেন সেক্ষেত্রে হচ্ছে হ্যাঁ ওয়েট খুবই হচ্ছে এক কেজি ছয়শো গ্রাম, আমি সেটাও বলে দিলাম।
ওয়েট খুবই কম। আচ্ছা, মানে একটা কাঁথার ওয়েট।
হ্যাঁ, একটা কাঁথার ওয়েট এক কেজি মানে ষোলোশো গ্রাম।
আচ্ছা, হ্যাঁ, ষোলোশো গ্রাম।
হ্যাঁ, এখন দেখেন আরেকটা প্রিমিয়াম কোয়ালিটি, এটা হচ্ছে গ্রেস, হ্যাঁ উইনিস্টার কোম্পানি, এটা হচ্ছে হ্যাঁ এটারও খুবই সুন্দর একটা কালার, এটা হচ্ছে কটনের উপর।
প্রত্যেকটা প্রোডাক্ট ভীষণ সুন্দর, গ্রেসের প্রোডাক্ট। ওয়াও, এটা মনে হয় একটু কটন ফেব্রিক্সে করা, চমৎকার, ফুল কটন ফেব্রিক্সের উপরে করা, খুবই সুন্দর।
এই যে এই যে
এটাও ডাবল সাইজ, স্ট্যান্ডার্ড ডাবল সাইজ।
ডাবল সাইজ, সব একই ডাবল থাকবে এগুলো, হ্যাঁ ডাবল সাইজ।
বস, এটার দামটা কত পড়ছে?
হ্যাঁ, এটা প্রাইস থাকবে ফিক্সড প্রাইস আঠারোশো টাকা।
আঠেরোশো টাকা, চমৎকার।
এই যে এগুলো একটু প্যাকেটগুলো খুলে দাও।
হ্যাঁ,
এখন আমি এই এগুলো পর্যন্ত যা দেখাবো সবই আঠারোশো টাকা। হ্যাঁ হ্যাঁ প্যাকেজিং এ যাবে।
প্রত্যেকটা এরকম প্রিমিয়াম প্যাকেজিং এ যাবে।
হ্যাঁ,
আমরা একটু খুলে খুলে দেখছি, সবগুলা প্রিন্ট আসলে এভাবে দেখানো সম্ভব না, তারপরও আমরা চেষ্টা করব সর্বোচ্চ দেখানোর।
এই যে এটা ধরো
ভিডিওটা বড় হলেও আমাদের সাথে থাকবেন।
দেখানোর জন্য। হ্যাঁ, এই যে এটা হচ্ছে এরকম একটা পাইপিং করা আছে, পাইপিং করা আছে।
ওয়াও, এবং চতুর্দিকে আবার বর্ডারের মতো একটা ইয়া দেখলাম। হ্যাঁ, চমৎকার।
আর এটার আরেকটা কথা হচ্ছে হ্যাঁ দুই সাইড, দুই সাইডে ইউজেবল।
আর ও আচ্ছা আচ্ছা, দুই সাইড, বোথ সাইড। ইয়েস, দুই সাইডে দুই কালার, বোথ সাইড ইউজেবল।
আজকে যদি তিনতলা ভাবে আসে দেখবে এইটা, পরের দিন চারতলা ভাবে আসলে দেখবে যে ওইটা।
হ্যাঁ, কালকে দেখবো অন্যটা, বলবে ভাবি আপনি নতুন ইয়া কবে আনছেন?
হ্যাঁ, আর এটারও ব্র্যান্ড কিন্তু খুবই একটা পপুলার ব্র্যান্ড, জেকেএস ব্র্যান্ড, ঠিক আছে?
আচ্ছা, হুম, জে কেএস, জি ওকে।
এরকম লোগো থাকবে। খুব সর্বোচ্চ হলে আপনার দুই ঘন্টা থেকে তিন ঘন্টা শুকানোর জন্য লাগবে। এই যে
এই হচ্ছে একটা গ্রিন, চমৎকার গ্রিন একটা কালার, একদম পিত গ্রিন যেটা বলি।
গ্রিন কালার, চমৎকার কিন্তু গ্রিনটা। হ্যাঁ, প্রতিটার সাথে কিন্তু এরকম হ্যাঁ পাইপিং থাকবে এরকম।
পাশের বর্ডারটা দেখেন, উল্টায় ফেললে ওই কালার হবে। ইয়েস,
হ্যাঁ, এটার এটা আর একটা কালার, এই যে এই যে এটা, এটা একটু চেকের মধ্যে, হ্যাঁ এটা হচ্ছে একটু চেক ডিজাইনের।
ওকে, চমৎকার। আচ্ছা, এরপরে দেখাই একটু লাইট কালারের মধ্যে। জি
এই যে, তবে কালার প্রতিটা সুন্দর আপনি।
ভাইয়া, ওই কর্নার থেকে আপনি ছেড়ে দেন ওই পাশের কালারটা, আমরা একসাথে দুই কালার দেখাতে চাই, মানে হাফ ভাঁজ করে, হাফ ভাঁজ করে।
এই যে এই যে এই যে ও হ্যাঁ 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 তাও আমি উল্টাই দিচ্ছি। এই যে
এই যে চমৎকার। বাস আপনার কাছে অলমোস্ট এই ফেব্রিক্স এর মধ্যে কতগুলা কালার ভেরিয়েশন আছে?
এই যে এগুলা কালার আছে মিনিমাম চোদ্দটা থেকে বারোটা। এই যে এই হচ্ছে, এই যে দেখেন, হ্যাঁ দুই সাইড, হ্যাঁ দুইটা কালার দেখা যাচ্ছে।
বারোটা থেকে চোদ্দটা কালার। চমৎকার। এই যে দুইটা কালারই আপনারা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, এটার প্রাইস থাকবে ফিক্সড,
বাস এগুলোর দাম রাখা হচ্ছে ফিক্সড
এটার ফিক্সড প্রাইস থাকবে উনিশশো পঞ্চাশ টাকা।
উনিশশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ উনিশশো পঞ্চাশ টাকা।
চমৎকার, এটা ভীষণ ইউনিক একটা ইয়া,
এই যে এই যে উনিশশো পঞ্চাশ টাকা। এই যে আমরা কিন্তু হ্যাঁ আপনার কথাই হ্যাঁ এইভাবে দেখলে সুন্দর দেখা, ধরো এই যে হ্যাঁ এই যে অসাধারণ।
খুবই নাইস। ওয়াও, অসাধারণ।
হ্যাঁ এই যে এইভাবে করলে দুইটাই দেখা যাবে।
ইয়েস, এখন দেখাবো আমার পছন্দের কালার, আপকামিং আমার পছন্দের কালার।
হ্যাঁ এই যে হ্যাঁ আপনি তো আবারও না আসলে কিন্তু এটা খুবই ব্রাইট লাগবে, এটা ইয়েলো।
ইয়েলো হচ্ছে আসলে এমন একটা কালার, অনেকে ব্যক্তিগত হয়তো পছন্দ করে না বস, কিন্তু এটা দেখলে আসলে মনটা ভালো লাগে।
হ্যাঁ, আর ইয়েলোটার সাথে কিন্তু দেখেন পাইপিংটা কিন্তু খুবই সুন্দর ফুটছে। একটু সময় নাও, একটু সময় নাও। এই যে দেখেন, হ্যাঁ কিন্তু খুবই সুন্দর ফুটছে কিন্তু এটা, এটা আপনার কন্ট্রাস্টটা আর কি, মানে পাইপিংটা।
হুম, ইয়েস, কন্ট্রাস্ট।
এখন দেখাচ্ছি আমি আপনাকে এই যে হাফ বাস, এটার সাথে এটা কিন্তু কন্ট্রাস্টটা খুবই সুন্দর আসছে।
আমরা হাফ ভাঁজ করে একটু, ইয়েস, চমৎকার।
হ্যাঁ হ্যাঁ, এটার প্রাইসটা থাকতেছে উনিশশো পঞ্চাশ টাকা।
আর বেডে কিন্তু অনেকে এভাবেই হাফ ভাঁজ করে রাখে। ওকে, একটু ডিপ কালার।
এখন এটা হচ্ছে ব্লু কালার না বটল গ্রিন, সেটা বোঝা যায় যাবে কি বুঝতে পারছি না।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, বটল গ্রিন বোঝা যাচ্ছে, বা কেউ যদি ওর হ্যাঁ লাইট কালার, হুম,
এটা হ্যাঁ বটল গ্রিন, হ্যাঁ বটল গ্রিনের মধ্যে কিন্তু দেখেন এই পাইপিংটা কিন্তু খুব সুন্দর একটা লাইট কালার দিয়ে কন্ট্রাস্ট হয়েছে আপনার। এখন দেখেন ওভারঅল এই সাইডটা, এই যে প্রতিটার সাথে, হ্যাঁ প্রতিটার সাথে এই দুই কালার কন্ট্রাস্ট পাবেন।
চমৎকার, লাইট অ্যান্ড ডিপের কন্ট্রাস্ট।
এগুলা উনিশশো টাকা, উনিশশো পঞ্চাশ টাকা।
ওকে, এখন একটা কালার দেখেন, জাস্ট অবাক করা একটা কালার, রেডিয়াম কালার।
এখন হচ্ছে টিয়া কালার লাস্ট। হ্যাঁ আমি কিন্তু এখানে সব কালার দেখাইনি, ইনশাল্লাহ আমাদের কাছে কালার চাইলে আমরা দিতে পারবো যে আমি এইগুলোর কালার দেখতে চাচ্ছি।
হ্যাঁ, এগুলোর প্রাইস পড়ছে বস উনিশশো পঞ্চাশ।
হ্যাঁ উনিশশো পঞ্চাশ টাকা। এটা কিন্তু পার কাছ থেকে গাছটা উঠতেছে।
ইয়েস,
এই যে এটা হচ্ছে এই কালারটা।
চমৎকার, খুবই সুন্দর।
এখন আরেকটা চমৎকার দেখাবো, এখন আরেকটা চমৎকার দেখাবো।
দাম পড়বে মাত্র উনিশশো পঞ্চাশ।
হ্যাঁ উনিশশো পঞ্চাশ টাকা। হ্যাঁ
এটা বোধহয় উনিশশো পঞ্চাশের লাস্ট কালার।
এইটাও উনিশশো পঞ্চাশের। হ্যাঁ একটু পরে দেখালাম এই কারণেই, ফুল পাতা ছাড়া যদি কেউ চায়, যে ফুলে অ্যালার্জি থাকে তাদের, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ তো তাদের জন্য, বা অনেক ছেলেরা অনেক ভাইয়ারা আছে, মেয়ে আপুরা ভাবিরা ফুল পাতা পছন্দ করে, তো তারা দেখা যায় ভাইয়ারা কিন্তু ফুল পাতা অত পছন্দ করে না, তাদের জন্য এই চেকটা উনিশশো পঞ্চাশ টাকা লাস্ট কালার।
হুম হুম, অনেকে চায়, অনেকেই ইসলামিক মাইন্ডের বা অনেকেই আছে পশু পাখি ফুল লতা পাতা চায় না। হুম, হ্যাঁ, পছন্দ করে না। হুম, উনিশশো পঞ্চাশের লাস্ট কালার, চমৎকার।
এখন দেখেন গ্রেস, মানে জে কে এস এর, হ্যাঁ জে কে এস এর এলিগেন্স, একটু খোলো, এই যে এটার মধ্যে দুইটা কালার পাবেন, তবে এটা হচ্ছে একের ভিতরে দুই।
আচ্ছা, গ্রেসের জে কে এস এর এলিগেন্ট। আচ্ছা, এটার মধ্যে কি দুটো কালার পাবো বস? আচ্ছা, কাইন্ড অফ একটু সফট ফেব্রিক মনে হচ্ছিল আমার প্রথমবার যখন এসে দেখলাম।
এটা আপনাকে ধরা বলবো, আপনি বলবেন যে এটা কি জিনিস।
ও my goodness, এটা হচ্ছে কাইন্ড অফ, আমি যদি ভুল না করি, প্রিমিয়াম কোয়ালিটির জার্সি, জার্সি ফেব্রিক যে টাইপের হয় না, একেবারে গায়ের সাথে আরামদায়ক।
এটা হচ্ছে কিন্তু জি, আর হচ্ছে অনেক মা বোনই গাউন পরে ঠিক সেই কাপড় দিয়ে কাপড় করা এটা।
হ্যাঁ, সেই কাপড়, ইয়েস, ওইটাই বললাম যে জার্সির প্রিমিয়াম কোয়ালিটির যে ফেব্রিকটা হয় ওই টাইপের সফট।
হ্যাঁ এই যে, হ্যাঁ এই যে এটা হচ্ছে সলিড কালার,
বাপরে বাপ, জোস। আমরা হাফ ভাঁজ করে বোথ কালার দেখাবো একসাথে।
এই এক, এই যে, আর এটা কিন্তু এখানে আমি ওটা পরে দেখাচ্ছি, এখানে কিন্তু আরেকটা লোগো দেওয়া আছে, এই যে হ্যাঁ এটা দেখে নেবেন।
একটা লোগো আছে, ব্র্যান্ডের লোগোটা দেওয়া আছে,
হ্যাঁ একদম চাইনিজ প্রোডাক্ট, দুইশো বিশ বাই দুইশো চল্লিশ, এই যে হ্যাঁ hundred percent Chinese, Korea টুরিয়া সবকিছু লেখা আছে, আমি ওগুলা কিন্তু বললাম না কিছুই না।
মানে এক কথায় double size. জি,
আরেকটা আসেন, এখানে কিন্তু একটু পাইপিং করা আছে, এই যে দুইটা সাইডে একটা সাইডে একটা পাইপিং করা আছে, খুব সুন্দর করে পাইপিং, হ্যাঁ চিকন পাইপিং।
ও দুইটা সাইডের বর্ডার, একটা চিকন, তাও আবার এই যে ইয়া পাইপেন, এটা অনেকে পছন্দ করে।
হ্যাঁ এই যে এই সাইডটা হচ্ছে এইটা, এই যে এই যে হাফ বাস করে একটুখানি, এই যে দুইটা কালারে কিন্তু সুন্দর।
হাফ ভাঁজ করে একটু দেখাই দুটো কালার কন্ট্রাস্ট, চমৎকার, ওয়াও।
তো এইটার প্রাইস আমি চিন্তা করছিলাম যে অনেক দিব, সাতাইশশো আঠাইশশো তিন হাজার চিন্তা ভাবনা করছিলাম।
মানে না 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 বস, এটা কি বিক্রি করতে হবে আমাদের, প্লিজ।
হ্যাঁ বিক্রি করতে ইনশাল্লাহ দাম দিলে হবে না আমাদের।
হ্যাঁ বলুন।
এটা হচ্ছে ফিক্সড প্রাইস পঁচিশশো টাকা।
এই এই সফট দুইটা দুইটা কালার পাবেন পঁচিশশো।
হ্যাঁ পঁচিশশো টাকা। হ্যাঁ এই যে এটা পঁচিশশো টাকার আরেকটা কালার, পঁচিশশো টাকার এই একটা কালার, এই যে এই যে এটা হচ্ছে সিলভার কালার।
একটু আগে একটা দেখিয়েছে, আর এই একটা লাইট ল্যাভেন্ডারের সাথে অ্যাশ, হাফ ভাঁজ করে একটু দেখাবো। চমৎকার, দাম পড়ছে মাত্র পঁচিশশো টাকা।
হ্যাঁ, পঁচিশশো টাকা। পঁচিশশো টাকার তিনটা প্রোডাক্ট আমি আপনাকে দেখাই দিচ্ছি।
এক, দুই, এবং আমরা প্রথমে একটা দেখিয়েছি এমব্রয়ডারি।
এটা হচ্ছে পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা, আর এই হচ্ছে পঁচিশশো টাকার তিনটা প্রোডাক্ট।
হুম, পঁচিশশো, হ্যাঁ, অ্যাশ, হুম, ওকে ফাইন,
হ্যাঁ, আমরা যদি হ্যাঁ ভুল না করি তাহলে আবার দেখাই দিই। এই একটা পঁচিশশো টাকা এমব্রয়ডারি থাকছে, আর এইটারও থাকছে এমব্রয়ডারি ছাড়া একটু ডিজাইন করা পঁচিশশো টাকা।
এই দুইটা থাকছে। হ্যাঁ, আর এই একটা, ঠিক আছে।
এই হচ্ছে পঁচিশশো টাকা। হ্যাঁ, এখন আসেন,
এখন আমরা দেখাবো কি সোগো, যে কম্বলের পপুলার ব্র্যান্ড।
হ্যাঁ পপুলার ব্র্যান্ড সোগো তো এখন কম্পিউটার মানে কুইল, পাতলা কুইল, এসি কুইল আসছে সোগো কোম্পানি।
আচ্ছা আচ্ছা, পাতলা এসি কুইল, এটা কি কটন দিয়ে করে?
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট কটন।
কটন ফেব্রিক্স দিয়ে, চমৎকার।
হ্যাঁ, আমার হচ্ছে ব্র্যান্ডের নাম দেখাই দিলাম, আমি আপনাকে দাম বললাম, কত বললাম, কোনটা বললাম, আপনি যাচাই বাছাই করে ইনশাল্লাহ আমার থেকে নিতে পারবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, ওকে, ঠিক আছে বস।
এই দেখালাম সোগো
সোগোর AC quill cotton fabrics, চমৎকার কাপড়ের কন্ট্রাস্ট, ওহ জোস।
AC quilt, হ্যাঁ কটন ফেব্রিক্স। এটা যে কাপড়টা কি পরিমাণ সফট এটা না ধরলে কেউ বুঝতে পারবে না।
হ্যাঁ, এবং ওদের স্টিচিংটা খুব ঘন।
হ্যাঁ, এটাও দুইশো বাই দুইশো চল্লিশ, মানে সর্বোচ্চ সাইজ হচ্ছে এগুলা দুই থেকে তিনজনে গায়ে দেওয়ার জন্য।
Yes, ওকে, বোথ সাইড একই কালার।
হ্যাঁ, এই যে হচ্ছে ওদের, হ্যাঁ বুঝতে রাখি গেল, এই হচ্ছে সোগো ওদের লেভেল, এই হচ্ছে সোগো। এটার হচ্ছে আমি আরেকবার দেখাই দিচ্ছি, দুইটা সাইড একই রকম।
Okay fine boss, বোথ সাইড এক কালার।
হ্যাঁ, এটা নেক্সট কালার হচ্ছে হোয়াইটের উপরে।
বস সোগর গুলোর প্রাইস কেমন পড়বে?
সোগোটাও দিব আপনার, অনেক দিব, অনেক অনেক দিবেন, অনেক দিব না, এখন অনেক কমাই দিব আপনি নেন।
অনেক দিবেন? আল্লাহ, অনেক দিলে কিভাবে হবে? ও সেইটা বলেন।
হ্যাঁ, এই তো অনেক কমাই দিব ইনশাল্লাহ।
ওকে, এই গেল হোয়াইট, এগুলার বোথ সাইড এক কালার।
এটা প্রাইস থাকতেছে আপনার, হ্যাঁ এটাও কিন্তু সোগো ব্র্যান্ডের, এই যে দুই সাইড একই রকম, মাত্র কত বলবো, পঁচিশশো বলবো না তিন হাজার বলবো?
হুম, হ্যাঁ জি বস, মাত্র না, যত কমে বলা যায় বস।
আর কমাই দিব
আমাকে বলতে দিলে তো আমি বেশি কম বলে ফেলবো, এর চেয়ে আপনি লিমিটের মধ্যে বলেন।
তাই? আচ্ছা, আমি লিমিট লিমিটের চেয়ে কমাই দিলাম, লিমিট ক্রস করে ফেললাম, আঠারোশো টাকা, আঠারোশো টাকা,
হ্যাঁ লিমিট, ঠিক আছে বলেন, বলেন। আঠেরোশো টাকা, চমৎকার। মানে পঁচিশশো না, তিন হাজারও না, এমনকি দুই হাজারও না, মাত্র আঠেরোশো টাকা, চমৎকার।
দুই হাজার টাকাও না, আঠারোশো টাকা, সোগো ব্র্যান্ডের। হ্যাঁ, আরেকটা কালার, আরেকটা কালার আছে, এই যে,
অ্যান্ড সোগোর ফাইনাল আরেকটা কালার, ওকে,
এই যে
পেস্ট বা ফেরোজা কালার,
পেস্ট, হ্যাঁ আঠারোশো টাকা।
okay fine. And finally হোয়াইটের মধ্যে
এখন এগুলা আরেকটা চমক আছে কিন্তু, আরেকটা চমক বলতে এগুলোতে দেখালাম প্রিন্ট, যদি কেউ হ্যাঁ যদি কেউ প্রিন্ট ছাড়া চায় তাদের জন্য করছে কোম্পানি এগুলো আপনার।
কি চমক বস? হ্যাঁ, এক কালার হয়। হ্যাঁ,
এটা হচ্ছে আঠারোশো টাকা, আঠারোশো টাকা।
সোগোর এই এই কালারটা পর্যন্ত বস প্রাইস ছিল
এইটা প্রাইস ছিল হচ্ছে আঠারোশো টাকা।
আঠেরোশো টাকা। এখন আমরা দেখবো সোগোর মধ্যে আর একটু ডিফারেন্ট ভ্যারাইটি,
আর যদি হ্যাঁ এটারও সোগো, হ্যাঁ এটা হচ্ছে সোগোর ডিফারেন্ট বলতে একটু ফুল পাতা ছাড়া, একটু লাইট, হ্যাঁ লাইট জেন্টাল কালারের।
লাইট, একটু লাইট জেন্টাল কালারের মধ্যে। আচ্ছা, প্রাইস কি কাছাকাছি থাকবে বস?
এই যে প্রাইস একই থাকবে ইনশাল্লাহ, প্রাইস পাশাপাশি থাকবে না।
একই থাকবে। আচ্ছা, চমৎকার।
আমার ভিডিও হচ্ছে ইনশাল্লাহ বিক্রি করার জন্য।
ওকে, আঠেরোশো টাকা।
এটা কি ক্যামেরায় কতটুকু আসতেছে আমি জানি না।
আমি দূর থেকেও যেমন দেখাচ্ছি, আমি কাছে এসে দেখাচ্ছি, জলছাপের মতো একটা ছাপ।
হ্যাঁ এই যে হ্যাঁ জল ছাপের মতো, হ্যাঁ পুরাটা কাজ করা। এই যে সোগো,
এবং এটা কিন্তু নট শুধু প্রিন্ট, এটা গ্লিটারি প্রিন্ট, কালার উঠবে না।
হ্যাঁ এটা কিন্তু এই যে সোগো ব্র্যান্ডের, তবে এগুলো কোয়ালিটির কোনো ইন নাই ইনশাল্লাহ, খুব ভালো কোয়ালিটির।
হ্যাঁ, কম্প্রোমাইজ নেই।
হ্যাঁ কোনো এটার আরো পাঁচটা কালার আর তিনটা কালার আছে, টোটাল পাঁচটা।
কালার তিনটা, আরো কালার আছে।
আমি তিনটা দেখাবো না, এই যে এটা হচ্ছে চমৎ, এই গোল্ডেন, হ্যাঁ হ্যাঁ, এবং গায়ে দিয়ে কিন্তু খুবই মজা, আরাম একদম আপনার।
আচ্ছা, চমৎকার, জাস্ট আফসান স্টাইল, আপনারা একটু প্রিন্টটা দেখেন, আফসান স্টাইল, আরাম, হুম সফট
এগুলা কিন্তু মানে ক্যামেরায় যদিও না বুঝতে পারে মা বোনরা, কিন্তু এমনি বলে দিচ্ছি গায়ে দেওয়ার জন্য কমফোর্টেবল।
না ইনশাল্লাহ।
আমি নিজেও একটা বাসায় গায়ে দিই ইনশাল্লাহ, আজকেও গায়ে দিচ্ছি, যেহেতু আমাদের এসে আছে বাসায়, এটাও গায়ে দিচ্ছি আমি।
বাহ, তার মানে আমরাও আসছে শীতে হয়তো গায়ে দেওয়ার সুযোগ পাবো।
আমি নিচ্ছি পিঙ্ক কালারটা, এটা হচ্ছে হোয়াইট পিঙ্ক,
আচ্ছা, হুম, এটা হচ্ছে বেবি পিঙ্ক, আর এটা ছিল পিচ কালার বা বাঙ্গি।
হ্যাঁ বেবি পিঙ্ক আর কি, হোয়াইট পিঙ্ক কালার কন্ট্রাস্ট প্রতিটাই সুন্দর। আরেকটা আছে ডিপ পিঙ্ক, আরেকটা আছে ডিপ বিস্কেট, বলে দিলাম ইনশাল্লাহ দেওয়া যাবে।
হুম, আচ্ছা ডিপ পিঙ্ক, আচ্ছা ডিপ বিস্কিট, ঠিক আছে।
হ্যাঁ এই একটা কালার আঠারোশো, হ্যাঁ আঠারোশো, আঠারোশো, আঠারোশো টাকা ছিল, হ্যাঁ চোখের এগুলো ছিল আঠারোশো টাকা।
আঠেরোশো, আঠেরোশো, এবং আগেরগুলো আঠেরোশো ছিল সোগর। এরপরে যেটা দেখাবো বস, এটা কিসের ব্র্যান্ড?
এখন দেখাবো এটা বিউটি, হ্যাঁ বিউটি, হ্যাঁ এটা হচ্ছে এরকম একটা প্যাকেজিং থাকবে, একটা ক্যাটালগ থাকবে।
আচ্ছা বিউটি, ক্রিয়েটিভ ডিজাইন, ওকে, ক্যাটালগ থাকবে তাদের একটা প্রত্যেকটা প্রোডাক্টের।
এটার কালার হবে বারো তেরোটা, এক দুই তিন চার পাঁচ ছয়টা, আমি ছয়টা দেখাবো ইনশাল্লাহ, কারণ ভিডিও লেন্থ অনেক বড় হয়ে যায়, যার কারণে অনেক মা বোন দেখতে চায় না।
আচ্ছা, বাট আমরা দেখাচ্ছি চার পাঁচটা, ছয়টা দেখাচ্ছি, ঠিক আছে। হ্যাঁ, ইয়েস,
তো এটা প্রতিটা কালারই সুন্দর, তো ডাবল সাইজ, হ্যাঁ একটু ডিপের মধ্যে, হ্যাঁ এটা প্রাইস থাকবে অনেক রিজনেবল প্রাইস থাকবে ইনশাল্লাহ।
একটু ডিপের মধ্যে বোধহয় ওরা করছে নাকি ডিপ লাইট? কত বস?
এই যে এটা প্রাইস দিব, হ্যাঁ বোথ সাইড এক কালার, হ্যাঁ এই যে
বোথ সাইড এক কালার। হুম, দাম পড়ছে
দাম পড়ছে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
মাত্র ষোলোশো পঞ্চাশ, এসি কুইল,
মার্কেট আইসা ঘোরাঘুরি করে কিনা যাবে না এই দাম ইনশাল্লাহ, ঘরে বসে।
বিদেশি প্রোডাক্ট ষোলোশো টাকা।
হ্যাঁ আর আরেকটা কথা বলে দিচ্ছি, বলি নাই এখন তো যদিও সবাই জানে, সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে একদম হোম ডেলিভারি ইনশাল্লাহ।
হ্যাঁ, হোম ডেলিভারি দেওয়া হয়।
টেকনাফ থেকে তেঁতুলিয়া চৌষট্টি জেলায়, থানায় পর্যায়ে, গ্রাম পর্যায়ে, যেখানে, হ্যাঁ ঢাকার বাইরে হলে অবশ্যই প্রোডাক্ট নিলে আমার মিনিমাম একটা প্রোডাক্ট নিলে দুইশো না হলে তিনশো টাকা অবশ্যই আমাদেরকে বুকিং অ্যাডভান্স করতে হবে।
ঢাকার বাইরে জাস্ট সামথিং কিছু বুকিং মানি অ্যাডভান্স করতে হবে, আর অ্যামাউন্ট বেশি হলে হয়তো বা পাঁচশো বা হাজার।
অ্যামাউন্ট বেশি হলে সেটা পাঁচশো হাজার, হ্যাঁ বুকিং করতে হবে, মেন কথা হচ্ছে অ্যাডভান্স করতে হবে।
জি, ঢাকার ভেতরে হয়তো ক্যাশ অন ডেলিভারি।
ঢাকার ঢাকার ভিতরে হলে ইনশাল্লাহ hundred percent cash on delivery.
Okay, এটা পায়ের দিকে থাকবে, এটা মাথার দিকে থাকবে।
এই যে এটা হচ্ছে হাফ হাফ, হ্যাঁ ষোলোশো পঞ্চাশ টাকা, ষোলোশো পঞ্চাশ টাকার একটা দেখাইছি, ষোলোশো পঞ্চাশ একটা, এ একটা।
ওকে ফাইন। হ্যাঁ, এই জায়গা থেকে শুরু হয়েছে ষোলোশো পঞ্চাশ, এটার পরে আরেকটা দেখাবো লাস্ট.
এখন দেখাচ্ছি, হ্যাঁ এ একটা ষোলোশো পঞ্চাশ। এই যে কফি কালার, এটাও কিন্তু চমৎকার ডিজাইন, ষোলোশো পঞ্চাশ টাকা।
ওকে, and final colour ষোলোশো পঞ্চাশের।
ষোলোশো পঞ্চাশ টাকার, ষোলোশো পঞ্চাশ টাকার লাস্ট কালার, এটাও একটু চেক প্লাস পাতা, মানে ফুল ছাড়া।
হুম, আচ্ছা, ফুল লতা ছাড়া চেকের মধ্যে পাতা ডিজাইন।
এই যে হ্যাঁ ষোলোশো পঞ্চাশ টাকা শেষ, ঠিক আছে।
আচ্ছা,
এখন আসেন এগুলা কি দেখাবো একটু দেখবেন।
এগুলো কি আমাদের দেশীয় এক্সপোর্ট?
এটা হচ্ছে আমাদের দেশের গর্ব, বাইরে এক্সপোর্ট হয় আর কি, এক্সপোর্টের, ঠিক আছে।
আমাদের দেশ থেকে যেটা বাইরে যায়। চমৎকার। ওকে, এটা আমি কেন বললাম আমাদের দেশীয়, কারণ এই প্রিন্টের তো আমরা বেডশিট পাই এই এই জায়গা থেকে।
কালারগুলো আমি দেখাই দিচ্ছি, হ্যাঁ হ্যাঁ এগুলা বেডশিট দিয়ে, বেডশিটের কাপড় দিয়েই তৈরি, ওই আরাম দিয়ে, হ্যাঁ এগুলোর সাথে একটা প্যাকেজিং থাকবে সুন্দর।
আচ্ছা আচ্ছা, ওই আরামদায়ক কাপড়গুলো দিয়েই তৈরি। চমৎকার, প্রিমিয়াম।
চমৎকার। এগুলা বাস এমন ভাবে দিয়েন যেন একেবারে যে মানুষটা ভাবে না সে একটা কমফোর্টার কিনবে, সেও যেন আপনাকে অর্ডার করতে পারে।
এগুলো ইনশাআল্লাহ এগুলা কোনো কোয়ালিটি ইনশাআল্লাহ কোনো রং কষ বাবলি ওঠার কোনো চান্স নেই। এগুলো হচ্ছে অরিজিনাল কথাই, অরিজিনাল কথা হচ্ছে এগুলা বেডশিটের কাপড় দিয়েই তৈরি এক্সপোর্টের।
চমৎকার, এত নাইস ফিনিশিং। হ্যাঁ, এবং দেখেন কত ঘন সেলাই।
কিন্তু আমি হচ্ছে ঘন সেলাই, হ্যাঁ আপু ক্যামেরাটা আসতেছে কিনা আমি জানি না, হ্যাঁ এটা হচ্ছে চায়না যেই মেশিনের সেলাই এটাও ঠিক সেই মেশিনের সেলাই আপনার, হ্যাঁ অটো মেশিনের সেলাই আর কি।
হুম, হ্যাঁ আমি কাছ থেকে, হ্যাঁ ঘন সেলাই দেখাচ্ছি, সেই সেমি মেশিং এর সেলাই। আচ্ছা, এই একটা ডিজাইন, এরপরে দেখবো আমরা চেরি ব্লুসুম ফুলের একটা ডিজাইন।
এই একটা ডিজাইন, হ্যাঁ এটা হচ্ছে কিন্তু এসি, এটা কিন্তু শীতের না, এটাও এসি, হ্যাঁ এই যে এসি কুইল, হ্যাঁ এগুলার, হ্যাঁ এগুলো এগুলোর সাথে ইনশাল্লাহ চাইলে আমাদেরকে চাদরও দেওয়া যাবে অনেকটার সাথে ম্যাচিং করে, যদি কেউ চায়, যদি আমাদেরকে থাকে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, এসি এসি কুইল কাঁথা। আজকে যা দেখালাম বারো মাসের, বারো মাসের জিনিস। ওয়াও, হ্যাঁ ম্যাচিং যদি কেউ চান
তো হ্যাঁ আর এইটারও একটা প্রাইস থাকতেছে অনেক রিজনেবল।
স্টকে থাকলে দেওয়া যাবে ম্যাচিং চাদর, আমাদের দেশীয়।
একটা চাদর কিনতে গেলে কিন্তু আপু এক হাজার টাকা লাগে, এখানে কিন্তু হিসাব করবেন আপু, হ্যাঁ দুইটা চাদর প্লাস ফাইবার, হ্যাঁ ফাইবার, হ্যাঁ সেলাই, হ্যাঁ তো কম হয়ে যায়, হ্যাঁ এই যে সাইজগুলো কিন্তু একটু বেশি, এগুলা বড়।
হ্যাঁ, বাট মজার ব্যাপার হচ্ছে এখানে দুইটা চাদর, <laughs> সাথে তুলা, হ্যাঁ সাথে সেলাই মজুরি। বাট কেমনে জানি এটার দাম কম হয় বুঝলাম না, কি রকেট সায়েন্স। ওয়াও,
আর একটা চমৎকার কালার হচ্ছে এইটা,
ফাইনালি আমার খুব প্রিয় একটা বেডশিট, সেটারই কাপড় দিয়ে করা, মাস্টার্ড ইয়েলো কালার।
এই যে হ্যাঁ বেডশিটের কাপড় দিয়েই তৈরি।
হুম,
যাদের একটু বাবু আছে, যারা একটু ডিপ কালার পছন্দ করেন করেন তো তারা হ্যাঁ হোয়াইট রাখছে বর্ডারটা, তারা অবশ্যই এই একটা এই একটা এগুলা মিস করবেন না।
তাদের জন্য। হুম, তবে বর্ডারটা সবগুলোই হোয়াইট রাখছে। হুম, দামের দাম শুনলে miss কেউই করবে না ইনশাল্লাহ,
মানে rough and tough, rough and tough না, দাম শুনলে তো অবশ্যই মাথা নষ্ট হয়ে যাবে, কি জিনিস একদম
বলেন। আর ফাইনালটা এত সুন্দর, শেষটা
রূপার দামে স্বর্ণ পাবে, রূপার দামে স্বর্ণ পাবে, বুঝতে পারছেন কথা?
বলেন আগে,
এবার দাম দিবে রূপার, পাবে হচ্ছে স্বর্ণ।
বলেন প্লিজ। হ্যাঁ আচ্ছা, last and final colour আমাদের দেশীয়।
তো এটা হচ্ছে প্রিন্টের last colour, এই যে
ওয়াও, এই প্রিন্টটা তো কোনোদিন বিছানার চাদরে এই কালার পাই নাই আমরা, অন্য কালার পাইছে।
না আমরা এটা পাইছি হোয়াইট কালার আর হচ্ছে আর হোয়াইট কালার আর হচ্ছে ইয়েলো কালার, পিঙ্ক কালার, হ্যাঁ এটা প্রাইস থাকবে অনেক চিন্তা ভাবনা করছিল দুই হাজার টাকা দিব বলছিলাম, কিন্তু প্রতি আপুর জন্য মাত্র ষোলোশো পঞ্চাশ, অসম্ভব দাম, মানে একেবারে রিজনেবল।
অ্যাশ ছিল, হোয়াইট ছিল, গ্রিন, মানে একদম পিত কালারের মতো ইয়া। হুম, কত বস? ষোলোশো পঞ্চাশ। এবং দেশীয় ইসের মধ্যে এক কালার দিয়েও করা হয়েছে দুইটা,
আপু এটা কি ডিজাইনটা বুঝতে বোঝা যাচ্ছে?
মাত্র ষোলোশো। হ্যাঁ বোঝা যায়, ডিজাইন বোঝা যায়, সেলাই ডিজাইন বোঝা যায়।
হ্যাঁ ষোলোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ,
তো এটা হচ্ছে এই ভিডিওর শেষ কালার,
এবং এইটাও দেশীয়র মধ্যে এক কালার।
দেশি এক্সপোর্টের। হ্যাঁ অনেকে আছে এগুলো বাইরে চায় না, বলবে দরকার নেই, আমার দেশি জিনিস আমি ভালো জিনিস গর্ব করে বেচবো ইনশাল্লাহ, বিসমিল্লাহ বেডিং।
হ্যাঁ হ্যাঁ, ইয়েস। আমার নিজের দেশের জিনিস আমি হাইলাইট কেন করব না?
হ্যাঁ এই যে এটাও যেমনে মনে চায় ঠিক সেইভাবে ওয়াশ করবে, সর্বোচ্চ না এগুলা চিপড়া লাগে না, এগুলো এমনি ঝরা দিলেই পানি চষে গেলেই শুকায় যাবে ইনশাল্লাহ।
তবে বেশি চিপড়া চিপড়ি না করে রেখে দিবেন। হুম,
তো ষোলোশো পঞ্চাশ টাকা থাকছে দেশি এক্সপোর্টের এই সামার কমফোর্টার যেটা আর কি আপনি একটা কালার, একটা কালার, একটা কালার, হ্যাঁ বলেন।
ইয়েস। তো বস, এই যে এসি কুইলগুলা যাই দেখলাম আমরা, আমার কথা হচ্ছে যে এই প্রোডাক্টগুলো যারা সরাসরি এসে দোকানে নেবে, আপনি আবার দয়া করে একটু অ্যাড্রেসটা বলে দেন, আর অনলাইনেরটা বলেছেন তারপর একটু মনে করিয়ে দেন।
হ্যাঁ আমাদের ঢাকা নিউ সুপার মার্কেট, এটা হচ্ছে আমাদের বিসমিল্লাহ বেডিং।
হুম, হুম,
আরেকটা কথা বলে দিচ্ছি, যদি কেউ না পান খুঁজে দয়া করে ফোন করবেন, আমরা যে নিয়ে আসবো লোকেশন থেকে।
হ্যাঁ, তাও অন্য কাউকে জিজ্ঞেস করে ভোগান্তিতে পড়বেন না।
হ্যাঁ, দরকার নেই। আর আমাদের দোকান হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট নিচতলা, বিশ নম্বর গুলির প্রথম দোকান।
হুম
আর যেহেতু নিউ মার্কেট অনেক বড়, সেই ক্ষেত্রে আমাদের দুইটা সহজ উপায় হচ্ছে, এক হচ্ছে পোস্ট অফিস গেট, দ্বিতীয় হচ্ছে কাঁচা বাজার মসজিদ গেট।
হুম জি,
এদিকে মসজিদের সামনে আইসা জিজ্ঞেস করলে, বা এখানে একটা বিরিয়ানির দোকান আছে জজ মোল্লা বিরিয়ানি হাউস, সেখানে আইসা বললো আমাদেরকে লোকেশন, আমরা নিয়ে আসবো ইনশাল্লাহ।
হ্যাঁ, ইনশাল্লাহ পাবেন। জি,
তো আর সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসে হোম ডেলিভারি নিতে পারবেন ইনশাল্লাহ। ঢাকায় হলে দিতে হবে, আর ঢাকা হলে একদম ফুললি ক্যাশ অন ডেলিভারি।
তো ঢাকার বাইরে হলে সামথিং কিছু বুকিং মানে বুঝে। অসংখ্য ধন্যবাদ বস। এই প্রোডাক্টের পাশাপাশি এখানে একেবারে ভারী থেকে ভারী যত সাইজ কমফোর্টার কম্বল, সেটা বাচ্চাদের হোক সেটা বড়দের হোক ইনশাল্লাহ।
মোটা কমফোর্টার, হ্যাঁ নেক্সট ভিডিওতে যাবে ইনশাল্লাহ।
সো এগুলোর কালেকশন তো পাবেনই। এবং বারো মাস যে জিনিসটার অত্যন্ত চাহিদা বেডশিট, সেই বেডশিটের আবার ধরন আছে, এক্সপোর্ট কোয়ালিটি আছে, টুয়েলভ কোয়ালিটি আছে, হোমটেক্স কোয়ালিটি আছে, পাকিজা আছে, এক কালার কোয়ালিটি আছে, তারপরে হচ্ছে আরো এক্সপেন্সিভ মানে যেগুলো হচ্ছে গিয়ে এক কথা আমরা বলি বেড কাভার, সেগুলো এভরিথিং পাবেন।
বেডশিট, হোমটেক্স আছে, পাকিজা আছে।
সো সবাই আসবেন এই শপে অথবা অনলাইনে অর্ডার করবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।